তারা দুজনে জিগাও তো, তারা দুজন সামনে জিগাও। আচ্ছা যাও। তখন আজিজ মামুয়ে এটা শেষ করি দিছে। আমরা শেষ, সারি ইচ্ছি শেষ। 2 দিন মাতছি মামু আমি যাইছিয়া। 2 দিন আমি আলমসের লগে যাইছিয়া মাতছি। আজিজ মামুরে জিকা, আজিজ মামু শেষ করার পরে 2 দিন আমি যাইছিয়া মাতলাম, বিচারে আমার লগে মাতে না। এখন আমি আজিজ মামুরে কইলাম, "বা, বিচারর লগে আমি যাইছিয়া মাতি, বিচারে আমার লগে মাতে না, এখন আমি বেটার লগে মাতি আমি কিতা করতাম?" পরে আরবার বিচার বইয়া, পরে হে বেটায়ও পরে আরবার মাফ চাইছে। ওইটা বাদ দিলে আর ভাই, ওটা কিতা? এ তো ছোট, এ তো বুঝে না, তুই তো বুঝদার। তে তুই এ তো মনের মাঝে রাখস কিতার লাগি? ইয়ে কইরা যেমন হোক শেষ হয়ে গেছে। খরচটা শেষ হোক। খরচটা শেষ হওয়ার পরে মনে হইলো আমরা একলগে মিলিমিশি সব সময় আমরা দোকান দাকানো যাই কিবা চা টা খাই এইরকম। তো এদিন খুব ঘটনা
দাঁড়া, দাঁড়া, এই তে হে যেটি কইলো, আপনি কি ঠিক
স্যার, আজকে আমার দুইটা কথা এখন।
না, না, এরা
না, না, হ্যাঁ, এই আগে যেটা কইছে, তো অনেক কিছু কইছে।
যখন কইলো, তো আমি আপনারা দেখাইছিলাম যে ওগুলা ওই যে শেষ করার পরে যে আরবার তো এ আমার মারলো।
আগেরটা কইছে, আগেরটা না, না, মানে না, না, এটার কথা কইতেছি না।
এই ঘটনা তো আমি টানিয়ে
আমি কইলাম ফটিকান যেটি কইলো, হ্যাঁ। হ্যাঁ কি এটা সঠিক বলছে?
আমি সঠিক কিতা, আমি তো না কোয়া লাগে দুই কথা এখন। দুই তিনটা কথা।
এখন, কর থাকলে কোন?
এখন কু স্যারে বলছিলা, ইয়ে চুন ভিজানিলে। তো চুন ভিজানির পরে আপনি তো আসলাই।
আমি চুন ভিজাইতে কই গেছি, আমি ভিজাই দিয়ে গেছি।
বিকালে দিলেই তো পারবা না, আমি বললাম যে না স্যার, ইয়ে চুন, এটা সকালে দেবো।
সকালে দিমু, হ্যাঁ।
এখন দিনও গুড় আছে। তো তারে আবার আমি জিগাইছি, ভাই, চুন দিলা যায়নি? আমার মামুরে জিগাও, কিতা কইছে, আমার চাচা।
না, ফটিক যেটা কয়, এটা কি ঠিক আছে কথা? আপনি ফটিক যে কইতাছে, আপনারে
চুন যে দিলে মাছ মরি গেছে নি?
আমি এমেলা কইছিলাম না বলে ওটা
আমার চাচারে জিগাইলে ভাই, কথা, এখন তো আমি কোয়া লাগে এখন। জিগাও বেটা।
খেউরির বাবা, কেউ যাইতো নাই। বরাবর কথা কইবা, যেখান ঘটিয়া গেছে ওখান কইবা।
বুঝছেন নি? এ ডাইরেক্ট আইয়া কয়, এ বেটা তোর বাবা দিছে, এই তুই তো ডাইরেক্ট কওয়া যায় না, কথাটা তাই কইলে আমি। ঠিক আছে, না, আমি এটা মিছা
খেউরির খবরে কেউ যাইতো না, একটা কথা কইয়া দিলাম।
ঠিক আছে?
আমি এনে মিছা মাতার লাগি আইছি না। আমি জিগান দেখমু, জিগান হুনমু, ওখানে হইব।
বেশি কিন্তু কি কয় না?
আচ্ছা, কোন, যেটা কি দেখছেন এটা কোন?
আমি তো দেখছি না, তারা তো মাইর
না, না, ফটিক যেটির কথা কইতাছে।
চুন দেওয়ার যে কথা যে, আমি যাই যে কইছিলাম, আমরা দেখছো নি না, আপনি যে একটা জিনিস দিলে কি তো হয়? এই বেচারা কইতে তুই চুন দেওয়ার কারণে গিয়া ইয়ে করছে, এরকম আমি কইছিলাম নি?
চুন দেওয়ার কারণেই কইছো যে
কইলে আমি তো তুই কইছি না, আমি কইছি যে দেখো নি, না বুঝে একটা জিনিস দিলে ও গিয়া সমস্যা হইতেছে নি, চুন দেওয়ার কারণে গিয়া মাছটা ইয়ে হইছে বৃষ্টির দিনও।
আচ্ছা যাক, ওইটার ভিতরে মূল কথা হইলো তুই, তোর কথা হইলো যে তুই ওই সময় কোনো ধরনের কোনো তুই তুকারি করস নাই, গালাগালি করস নাই।
না, এটা আমি আইজ পর্যন্ত আমি তুই তুকারি করছি না। খালি ওই যে দিন যে নানি, এরপর আমি তুই তুকারি করছি না, আইজ পর্যন্ত তুই কইছি না। কিন্তু কেদিন মারির সময় ইতার লাগি আমার রাগ উঠি গেছিল, আমি দুই তিনটা কথা কইছি। নাইলে অখন পর্যন্ত যে নানি আমি এত দাম দিছি বড় ভাই হিসাবে, মানে আমি তুই তুকারি কোনো সময়ই কইছি না।
তুমি না ছাড়া কোনো সময় আমি কইছি না।
আগর বিচার আমি তো
আরে, তো ভালো করি না, লাভ নাই। কথা হইলো, এ তো মুরব্বী মানুষ।
ওখানকে যেটা হইছে,
এ হলো পোলাপাইন মানুষ। যে কাজটা করছে, সে অন্যায় করছে।
এটা তো অবশ্যই, সে গায়ে হাত তুলছে, এটা তো অবশ্যই অন্যায়।
কোনো কাছে ধরে না।
হইতে পারে না,
সে বড় ভাই হোক বা প্রতিবেশী হোক, না হলে যে হোক।
সবকিছু মিলে, সবকিছু মিলে মুরব্বী মানুষ, মুরব্বী কথা না, জামশেদ নোমান ছোট, তারা তো সে মারতে পারে না।
এখন আমার তো আগর যে ইয়ে আছিল, এটা তো আমি কইছি, যেটা ঘটনা হইছে, এটা তো আমি কইছি না।
ওটা কইতে
এটা তোমরা ওটা কইতে
আচ্ছা, এটা কও, আচ্ছা, এটা কও, এটা কও।
এটা আমি কই তো, স্যারে দিছে না আমারে ফোন, ফোন দেওয়ার পরে মেঘর আগেই, এ সময় তো মেঘ, সারাদিনই মেঘ, মনে কইলা কতখান গ্যাপ দে, কতখান আয়, কতখান গ্যাপ দে, কতখান আয়। তে স্যারে ফোন দিছইন, ওষুধ লই আইব। মোটর, ইয়ো, খেটায় ওষুধ লই আইব, আমারে ফোন দিছে। আমি গাছ উস ফালাইয়া গেছি ওষুধর লাগি, আমি ওষুধ ওষুধ লইয়া আইছি। ওষুধ ওষুধ লওয়ার পরে গরু দোয়া লাগছি। তে আগলু যেভাবে কাম করে না, যে ফেন যে দেই নন, আর ওই যে সাগি না নি, সাগে ওই যে টঙ্গর, রাস্তার মাঝে একটা টঙ্গর, অনো মাঝে দিছে আমি বাইন্দিয়া। ডিগরা দিছে আর কি। তখন বেচারায় কাম করুন। আর আইছে মেঘ, বৃষ্টি বাক্কা সময় ধরে আমি গরু দোয়াইয়া, মনে হইলা গরু দোয়ানি তার ঘর সাফ করার মনে হয় ঘন্টা 1.5 ঘন্টা সময় লাগে। এখন ঘরর মাঝে আইছি, এখন পরে কইলাম, "বা কেউই দেখলা না ছাগলটা?" বীজ দিয়া তখন ছাগি তো কাঁপে, ছাগির তখন সমস্যা হয়ে গেছে। তখন আকলু দিছা অনো বুয়া, সবই আমরা বুয়া। আকলু দিছা কইলাম, "তুমি রে বা অনো মাঝে বুয়াত আসলাই, আর ছাগিটা তোমার চকুর মাঝে পড়লো না। এ সময় দুজি, তুমি দুজি কইতা বলে, "না বে, ইনো বুয়াত আসলাম ঠিকই আছে, আমার চোখ পড়ছে না", বেজালটা কিন্তু কয় না। তুমি কইলে, "এই, তুই সব কিছু গইসা নিছস, আমি বাতিজার কাছ থেকে সব কিছু গইসা নিছি, আমি সব কিছু দেখমু।" আবার আজিত বেটারে কইলাম, এখন আজিত বেটায় কইন যে, "বেটা, আবার সময় আমরাও দেখছি, অনর মাঝে দেখছি, টঙ্গর মাঝে বই থাকছে, এর লাগি আর আমরা ইয়ে করছি না।"
ও যে একটা কথা কইছে, ওটা
ওখানে আমি কইলাম ওটাই যে, আচ্ছা, রিক্স বালা নিছি বালা আমি, একটা জিনিস যদি নষ্ট হয়ে যায়, তো এটা আমরা সবাই দেখতাম, আমরা এক মালিকর কাম করি, রিক্স বালা নিছি আমি ওই। ওখানে এই জিনিসটা যদি নষ্ট হয়ে যায়, তাইলে আমার দু চোখ না পড়ে, তোমার চোখ পড়লে এটা দেখার দরকার আছে নি? কাম হইছে কিয়া পরে, আগে ওটা দেখতায়। ওটা অন্য মাঝে তর্ক করতে করতে বিচারায় আধা একটা ঘন্টা ও কথা লইয়া, তুই আমার উপরে দোষ দিলাস, তোর জিনিস আমি এখানে আসলাম, সব অনর মাঝে, আজিত বেটো অনো, আজিত বেটো অনো, আধা ঘন্টা বেটায় পরে কইছুন যে, "বেটা, তুই তো বে বুঝদার বে, তে বেবুঝর কথা কস কিতার লাগি?" বস বাদ দিলা, বাদ ওই বিচারা দিন না, খালি মাত থাকি মাত, মাত থাকি মাত, ও আমার পরে রাগ উঠি গেছে, আর আমিও গিয়া দাই গেছি। তে দেওয়ার পরে আবার আজিত বেটার সাক্ষী করছেন, কইছেন, "বেটা, দেখো, আমার মুখা দাই আইবে।" দাই আইতে কইতে আমি ধরছি না, তাইন আমার ফাল মারি উঠা ধরে দিছেন, পরে আমিও ধরে দিছি।
এবার আগে ধরছে।
মানে আমি গেছি কুদিয়া ঠিক আছে, আমি গেছি কুদিয়া ঠিক আছে, কিন্তু আমি ধরি না, তাইন আটটা বাড়ি মারি আমার ধরি দিছে না, পরে আমিও ধরি দিছি। আর বেটার সাক্ষী কই রই?
ওই বেটা তারা আছিল, বেটারে জিগাও।
যেন তারা এ অন্তাই জি আমার ধরিলিছে, আমি কথা বুঝাইতাম পারছি না।
বেটার তারা আছিল।
না, না, কইবা না।
জিগাও। আমি কইছি, এটা কিতা বেটা মাতে।
ও, তোমরা
আমি তো মানে বুয়াত। কেউ না মাতে বুয়াত।
কা, তারা এক কারো চলবো, এক জায়গার মানুষ।
আমার তো কথা এটাই, এক বাড়ির মানুষ তারা সবাই, এক লগের, এক এলাকার মানুষ, তারার ভিতরে কেন এইসব ফিরাফিটি এইসব হবে?
কইছুন যে আমি আনছি, ঠিক আছে, আমি আনছি, ঠিকই আছে, তুমি আগর দাও আইতা আসলাই, তুমি আইছো না, মালিকর ফোন নম্বর দিছি, এরপরে আমি গেছি, উবা, আমি কইল তো মামু, এরপরে আরবার গেছি আমি।
না, না, আওয়ার কথা কইয়া লাভ নেই, এটা তো।
না, তাইন যে কইলা যে আমি তাইনরে ইয়ো কইরা আনছি, ও আমি দেখার আমাকে যে বিচারা তো কইছি বিচারাটা, আমি আমারটা কই, আমি কেউরে যাইছে আনি না, আইজ পর্যন্ত যাইছে আমি কেউরে আনি না।
এ আনা নেওয়া এ কথা
না, বিচারা যে কইলা যে আমি
আমার কথা হইলো, আমরা কার কাম কররাম?
আমরা মালিকর কাম কররাম।
মালিকে?
অস্ট্রেলিয়া, তাইনর নামটা আমি পারাম না এখন তুকাইয়া।
এখন অস্ট্রেলিয়া যদি হইন, তে আমরা তো সবাই এক সমান নায় নি? এক দোষ যদি একজনে করিলায়, আমার কথা যদি হুনে না, বা আমার কথা হে বুঝে না, তে অইলে মালিক আছে আমার, আমার মালিকরে কইমু আমি। যে বা ওলা ওলা, ওখান কইছি হে মানছে না, ওখান কইছি হে হুনছে না।
আচ্ছা, এখন আমি কইলো, তুমি যে কইছো বুলে মালিকরে কওয়া যায়, যদি 10 খানোর মানুষ হইতো, তাইলে আমার কথা বুঝো, কওয়া যায়।
এখন তারা
ওখানে আমরা হইছি গিয়া পাঁচ জন হইছি গিয়া একই এলাকার মানুষ, মুরব্বী হইছি গিয়া কেটা? তুমি। তোমারে কিন্তু আমি আবার কইছি যে আমি বা যে কোনোটা কইলি আকলু জিতাবরে বিচারা খেটকি মারি উঠে, ইটা কিতা?
আমারে মুরব্বী মানলে তুই গিয়া ন ধরতে পারস না। তুই ধরতে পারস না।
এটা ঠিক।
সে তো আমারেই তুই মানতে, বা তুমিও নিও, বা তুমি বুঝিও, দরকার লাগলে এখান পাইতাম হইব। আমি তো তোমরারে করাম যে যা অইবার অই গেছে রে বা, ইখানটা বাদ দিলা।
এটা যদি না ছুটাইতা,
আর তোমরা মাতিও না।
আচ্ছা, বাদ দিলা নি? আমি
মাতিও না।
এ আমার শাশির তা কিন্তু বেটা না ছুটাইতা। এ তো আমার
আমি মাতছিলাম নি?
না, এটা তো তার সবচেয়ে বড় অপরাধ।
আমি যদি জানতাম, এ আমার ধরবো করি। এ তোমার বেটাকে আমার ধরতে পারল না।
না, এটা তো
আমি তো বুয়াত, জিগাও।
এখন ইটা বাদ দেও।
আচ্ছা, না,
এখন ইখান বাদ দেও, ইতার মাতামাতি করিয়া লাভ নাই।
শুনেন।
আমি 3 দিন পরে ভাত খাইছি নি?
না, না, শুনেন, শুনেন।
আমারও বেটা চাচারে জিগাও, এরে জিগাও, তারে জিগাও, আমার ও বেটারে জিগাও, আমি 3 দিন পরে ভাত খাইছি নি?
না, শুনেন, শুনেন, আমি কি কই?
আমি যখন তো
এখন আমার আড়ির মাঝে স্যার, আমি
না।
আমার এখানেও মাঝে কোনো যন্ত্রণা করে।
না, এটা তো স্বাভাবিক।
আমি না পারিয়া ইয়ো মেরিটা বানছি, অস্ট্রেলিয়া স্যারে খাইলো আমারে ফোন দিছইন। আমি আইজ না পারিয়া লাগছি আমার ওটার কথায়। আমি আর নাই আইজ লাগলাম না নে মেরি। আমার খানো কোনো ডাক আছে, আমি ওষুধ নাই।
না, স্বাভাবিক। যদি ঘুষি দেয় তাহলে তো ব্যথা করবে।
দেখো, এ বেটা হইছে কি আমার ঘরর খান্দার মানুষ, যেটা আমরার সম্পর্কে, যে আমরা কোনো লাগতো না।
তাইন দুইবার সাঙ্গাইটার বাদে আমার চাচা এখন যারে বা, তার লক্ষণ তুই থাকি। আর না, আমি আইতো গিয়া খাতো তো
না, আমিও মনে করি চাচা কাজ করবেন না, তাই দেখছি কাজ করতেছেন।
বেটায় কইন যে বাদ দিলা, আর কোনো বাদ নাই।
আচ্ছা, এখন আমি কি কই এটা শুনেন। এখন তুই তোর সবচেয়ে বড় অপরাধ হলো তুই গায়ে হাত দিছস, ঠিক আছে? এটা ও তোর থেকে না হইলে 20 বছরের বড় হইব বেটা। তুই তো যত কিছু হয়ে যাক, এখানে ম্যানেজার আছে মুর্তজা আলী কাকা, ঠিক আছে? তো সব কিছু তোরা যাতে তোদের মধ্যে যত ধরনের সমস্যা, তোদের সব সমস্যা তোরা আজিজ, উনার নাম হচ্ছে আজিজ মিয়া মুরব্বী মানুষ আছিল, কইতে পারতি, শেষ করতে পারতো। এই মিয়া কইছস, কইছস তো কইছস, কিন্তু কই এসে আর গায়ে হাত দিবি কেন? তুই এটা সরে দিতি কেন? দিকে যাইতি গা, অন্য ঘরে যাইতি গা, গরুর ঘরে ঢুকে দিতি, এবার কথা কইতি না।
না, না, আমি কইছি বলে অন্য জাগি ছাগলর ঘরো জাগি রে বাবা।
জাগা। হ্যাঁ, এটাই তো।
আর মাতিস না।
তো তুই
আচ্ছা, তে আমার অপরাধটা কি তুইলো?
না, না।
সাগির, যে আমি যে কইছি
না, তোর এটা অপরাধ না তো। তোরে তো কেউ কয় না এটা অপরাধ। তোরে কেউ কইছে এটা? তুই যে গায়ে হাত দিছস, এটা হইলো অপরাধ। তুই সাগি বাদ দে। তুই তো এখানে যেখানে যেই সম্পত্তি এখানে যা আছে, আছে, এটা তো সবগুলা তোদের সবাই তোরা যাতে রক্ষা করতে পারোস, এই জন্যই তোদেরকে তোরা এই জায়গায় আসস।
ইটা কেনে আয়, হ্যাঁ। যে আমি দায়িত্ব নিছি।
না, না, এই তো, এই যে, হ্যাঁ, যে, এখন শুন, এখন তুই আমার কথাটা শুন।
ইটা কেনে আয়?
ইটা দায়িত্ব না, দায়িত্ব হকলরই সমান।
তো ওটা তো আমি ওতে কথা কই কি ওটার লাগি ওই আমি কইছি যে স্যার রে, স্যার না আইলে ইটা হইতো না।
না, না, এই শোন, অহন এই
ইটা হইতো কিতা?
তুই আমার কথাটা শুন, তুই যদি গায়ে হাত না দিতি, বিচার হইতো এই বেটার। কারণ কি, তুই বেটারে কইছস, বেটা তোরে উল্টা খেজি দিছে যে এই তুই রিস্ক লইছস, দায়িত্ব লইছস, তুই সব করবি। এই কথাটা যদি তুই আমারে এখন আমি আমার পরে কইতি, তাইলে এখন বিচার হইতো এই বেটার।
আচ্ছা, এখন আরেকটা কথা কইল তো, এর মাঝে ওই যে আগরটা যে নানি, বিচার যে একদিন হইছিল, এরপরে আরবার যে সময় শেষ হইছে, যে সময় একটা হইছে নানি, এরপরে কইন জিনিসটা না বাড়লে জিনিসটা গিয়া থামে না, জিনিসটা আগে বাড়তে হইব। আমার এখনো মনে আছে কথাটা।
এ জিনিস বাড়াইছে নি এ, না তুই বাড়াইছিস?
এ উনছো নি ভাই,
এ মাতই তো তুই আনছো।
কোন মাত?
ও মাত।
এ মাত দুজি আমি দুজি আনি, তে তুমি যে কইলা বুলে বন্ধ হই যা বেটা, তুই বেবুঝ বেটা, এ সময় বিচারা বন্ধ হইছিল নি? বন্ধ হয়ে গেলে তো আর তো কোনো মাতই চলে না ইনোর মাঝে।
বন্ধ হইছে না, এ বেটা তো ওখানে উল্টে পাল্টাইয়া তোরে কর যে তুই দুই তিনবার গেলে তুই আনলে না।
তা আমি দুই তিনবার
দুইজনই অধৈর্য, দুইজনই মনে করেন, হ্যাঁ, একটা ছাড়তেছে না, কেউই বন্ধ হয় না।
দুই তিনবারটা গেলে ওটা বুঝাও।
দুইজনই গরম। বুঝছেন না? আচ্ছা শুনেন, এখন আমি কি কই এটা হুন, আর আক্রোশ মিয়া শুনেন আমি কি কই। আপনারা আপনাদের যেই কোনো ধরনের যেই সমস্যা যেটা হবে না হবে, ঠিক আছে, আপনারা ঝগড়া পর্যায়ে এটা নিতে দেন কেন? আপনারা চুপ থাকবেন, কথা না বাড়াইয়া। মুতজল্লি কাকা আইবো, আইলে এর কাছে বিচার আচার যা দিবেন, আজকে এটা হইছে, এই সমস্যা হইছে, এটা হইছে, আমি আছি। তুই এটা কইছস, তুই কইয়া তুই চুপ করে থাকতি, তুই আমি আওনার পরে কইতি ভাই।
আমি আধা ঘন্টা চুপ আছলাম স্যার।
আমার কথাটা শুন, তুই আইয়া কইতি যে আমি বেটার এই কথা কইছি, বেটা কইছে আমি রিস্ক নিছি, হে এটা করতো না, আমি কেন করলাম না, তোর এই কথা কইছে। তুই যদি এই কথাটা কস, তাহলে তো সবার দায়িত্ব। প্রত্যেকটা জিনিস একদম মনে কর একটা এই দড়ির থেকে শুরু করে সবকিছু। তো এখন এটা আখলুস মিয়া আপনার ফটিক কইতেই পারে, কইছে, আপনি দেখছেন কিনা, কিন্তু এটা আপনি যদি বললে থাকেন তারে যে তুই দায়িত্ব লিছিস, তোর করতে হইব, এটা আপনি ঠিক করেন নাই, এই কথাটা বলা উচিত হয়নি। এটা আরেকটা প্রসঙ্গ, কিন্তু আজকে মূল যে বিচারটা যেটা নিয়ে এনে বসা, এটা হইলো তুই হের গায়ে হাত কেন দিবি? আমার কথা হইলো এই জায়গায় মনে কর তোর সাথে কিন্তু এটা কিন্তু আজকে প্রথম না, আখলুসের লগে আরেকবার যেটা কইছে এটা কইছস, এর আগে আরেকটা বেটা ছিল কি জানি এক মাসে থেকে গেল,
গফুর।
গফুর, গফুরের লগে তোর একবার লাগছিল। এরপরে হইলো গিয়া তোর রাজীবের লগে তোর কয়েকবার কথা কাটাকাটি তর্কাতর্কি এগুলো হইছে। আমার কথা হইলো মাথা গরম কইরা কোনো কিছু করার কোনো সুযোগ নেই এই জায়গায়।
স্যার, আমি কোনো সময়ই মাথা গরম করছি না, কিন্তু
না, মাথা গরম না করলে তোর লগে কেন সবাই লাগবে? হ্যাঁ?
মাথা গরম তো করছে,
নাইলে তো মাথা গরম।
মাথা গিয়া গরম হইছে গিয়া আধা ঘন্টা যে খালি ও উল্টে পাল্টায় যে এক কথা কইন, ও গিয়া গরম হইছে, নাইলে জীবনও
আমার যখন ও তোমার লগে বনতো না, আমি এদিকে থাকি।
লইছে, বাতি ধরে দিল।
এই জন্য নিও।
না, না ভাইয়া, লইছে সাথী।
আমি আর লাগি খাইতে পারো।
মারতো। দা না ভাইয়া, সাথী লইছে আবা মারতো।
হ্যাঁ।
আমি এদিকে থাকি।
হাদিসে তাইয়া, তোরে যাইমু, বিদেশ থাকিও মারিয়া আইছি।
আমি মারতাম না তোমার লগে।
ঠিক আছে নি?
ওই তো, ওই যে মাথা গরম, এটাই তো কইলাম।
ওই তো শক্তি আছে, আমার শক্তি নাই।
আচ্ছা, তারা দুজন দিয়ে কও চাই।
বুঝছেন নি?
না, তারা তো কইতাছে, এরা সাক্ষী আছে, মিয়া তো কইতাছে।
আমি তো সাক্ষী মানছি।
কই কি রে কইছে?
আমি দাদি কইছি না বা, দাদি সাথে ইলিমু।
সেদানের কথা কইলে নয় এবারে।
বুঝছেন নি?
কিতা কইছে আমি বুঝি নাই কথাটা।
এ দানির কথা কইছে।
ও, কইছে।
যে বিদেশও মাইর করিয়া আইছি।
দূরে বাল ইতা কইয়া লাভ নাই।
তোরা সে দাইয়া যাই মন তো।
ইটা কোনো সাক্ষী।
আচ্ছা, শুনেন, এখন শুনেন, আমি কি কই সেটা শুনেন। আপনারা এক ঘরের মানুষ, এক লগের মানুষ। আমার কথা শুনেন, আপনারা দুইজন কইছেন, এবার আমি কি কই এটা শুনেন। এখন এই মারামারি কাটাকাটি এগুলো কোনো সমাধান না। যদি কোনো কারোর লগে কারো না বনে, ধরেন আপনার লগে তার বনতাছে না, হ্যাঁ, তোর বনতাছে না, তুই এবার লগে কথা কওয়ার দরকার নেই। তো যেটা দরকার এর বাইরে কোনো কথা কওয়ার দরকার নেই। এটা হইছে, ওইটা হইছে।
আমিও কইছি কি, আমরা এক কানোর মানুষ, এগুর মুখ আরগে দেখতাম, এগুর মুখ আমরা আরগে দেখতাম। ওই যে বিচারা যে কইলা যে খালি তুই, কিন্তু কো আল্লাহর কসম হইতে পারে, আমি তুই কোনো সময় আখলুস সাহেবরে কই নাই।
আখলুস মিয়া এত সবার সামনে কথা কইতাছে, এদিন ছাড়া বলে তুই কয় না।
না, আখলুস তো কিন্তু ভালো মানুষ, এটা আমরা তো দেখতে
ভালো মানুষ দেখিয়া না আমি কোনো মানুষই আমি যে তুই আমার মুখে দি আইছে না কোনো সময়।
তারা তো আছে তিনজন, তিনজনের মাঝে একজন দেখি যাও।
ও মাইর লাগার সময়
না, ওই হেতে কইতাছে ওই দিন কইছে, এর আগে কয় নাই। এর আগে কয় নাই।
সময় তুই কইছি না।
এর আগে বলে কয় নাই, তে কইতাছে, এটা কি ঠিক তার কথা?
কোন কথা?
মানে ওই দিনের মারামারি যেদিন হইছে, সেদিনের আগে কখনো আপনার তুই কইরা কইছে তে?
মারির আগে।
মারির আগে তুই তাই হইয়া মারছে নি?
তুই কার হইরা মারছে নি?
মারির আগে?
মারির আগে?
না, এই মারির আগে তুই হইয়া।
হ্যাঁ।
এটা না, আমি মিছা মাততাম।
না, এটা কিন্তু আপনি আমারে কইছিলেন।
না, না, এটা খানোকা এখন ওরে।
না, না, এই বেটাই কথা কয়।
আমি কোনো সময় ওই যে বেজাল লাগা করো নানি, আমি তুই কোনো সময় একলা দিতে পারবো না। যে সময় কইছেন যে বিচারা যে তোর বড় ভাই আছে,
তার যে ভাই, ও ফটিক, ইয়ো দসিম, নেই নি। ইতায় তো আমারে দেখলে ভাই সাহেব ছাড়া ছাড়া ডাকে না। তার চাচাইন্তে আমারে এখনো ভাতিজা ছাড়া ছাড়া ডাকে না।
ওই তো, তাইলে, তাইলে?
আরে,
তুই যে এদিকে আমার উপরে আতটা তুললে রে।
আচ্ছা, অনন, তুই মাফ চা, তুই মাফ চা, মাফ চা, তুই এর কাছে গিয়ে মাফ চা, গোলাগুলি কর, যা।
আমার যে এ খানো যে জরব পাইছি, এখন কত টাকার ওষুধ লেখবো, ইটা কইতা পারতাম না, এটা।
আচ্ছা, যেটা লেখবো, এটা ওষুধ লাগলে তার কিছু করার নেই।
খালি লেখিয়া দিছে যে 250 টাকা দিছে।
আচ্ছা, ওষুধের ব্যবস্থা।
ওষুধের ব্যবস্থা হবে।
তোমার
ফটিক, ফটিক, ফটিক যে
আমি তোমারে ধরে লিছি, আর তুমি যে আমারে দুইটা কিল যে মারলা, এখন
ফটিক, আমি শুনছি কই কি হইছে, আমি সব বুঝছি। তুই মাফ চা, যা।
তোর আলা, আলা, যা। তুই ধরছস তে এ মারবো না নি? দুইটা কিল মারো রে। তুই মারবে তিনটা, এ বেটা তোর দুইটা
মারবো, এটা স্বাভাবিক।
তে বিচারায় যে খালি দেখাইলা।
স্বাভাবিক মারবো।
না, আমি বুঝছি, এনে কি হইছে। এই শোন, আমার কথা শোন।
ওখানে আমার বুকের মাঝে ব্যথা করে।
ফটিক, এই আমার কথা শোন, আমি শুনছি কি হইছে, বুঝছি, মাফ চা গিয়া যা। তোর মুরগি।